বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত।
শ্রমিকের দাবি আদায়ের জন্য আমাদেরকে রাজপথেও নামতে হবে এবং সেই রাজপথে নামার প্রস্তুতিমূলক প্রোগ্রাম হচ্ছে আজকে।
এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যাপক মুজিবুর রহমান, সাবেক সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন জনাব সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, শ্রম সংস্কার কমিশন প্রধান ও নির্বাহী পরিচালক বিলস। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আ ন ম শামসুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আগামী সরকারও এই সুপারিশ বাস্তবায়নের কোনো ভূমিকা রাখবে না। অতএব আমি এই যে মজুরি শ্রমিকদের জন্য একটি জাতীয় ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ, সকল প্রতিষ্ঠানিক অপ্রতিষ্ঠানিক শ্রমিকদের নিয়োগপত্র ও পরিচয়পত্র প্রদান বাধ্যতামূলক করা, প্রত্যেক শ্রমিকের জন্য সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা, বর্তমান সময়ের মৌলিক সংস্কার বা একাধিক আইন প্রণয়ন, মানবিক মানবাধিকার ও ব্যবসার সাথে সংশ্লিষ্ট আন্তর্জাতিক দায়বদ্ধতা গুলো অনুসরণ করার সার্বিক বিষয়ে যে মতামত এবং সুপারিশ সরকারের কাছে দিয়েছেন, আমি অবিলম্বে অন্তর্বর্তী সরকারকে এই সুপারিশ বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করার জন্য দাবি জানাচ্ছি।
থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে এটি নিয়ে তাল বাহানা শুরু হয়েছে, অতীতেও এভাবে অনেক কিছু হয়েছে, কিন্তু সেটি আলোর মুখ দেখেনি। আজকে শ্রমজীবী মেহনতি মানুষদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইউনূস সরকারকে বাধ্য করতে হবে এই সংস্কার কমিশনের প্রস্তাবকে অনুমোদন দেওয়ার জন্য।
শ্রমিকের দাবি আদায়ের জন্য আমাদেরকে রাজপথেও নামতে হবে এবং সেই রাজপথে নামার প্রস্তুতিমূলক প্রোগ্রাম হচ্ছে আজকে, যে আমরা কেন নামবো, কি অধিকার আমাদের, কেন অধিকার আমরা পাচ্ছি না, অধিকারগুলো আমাদের কেন দরকার, তার জন্য আমাদেরকে সম্মিলিতভাবে সকল শ্রমিক সংগঠনগুলো এক হয়ে হয়তো অদূর ভবিষ্যতে আমাদেরকে রাজপথে সমাধানগুলো আমাদেরকে নেওয়ার চেষ্টা করতে হবে।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। তারা সারা বাংলাদেশ থেকে শ্রমিক নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানিয়েছে একটি বিশেষ উদ্দেশ্যে।
শ্রমজীবী মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এই পাঁচটা বিষয় শ্রমজীবী মানুষ নিশ্চিত হতে চায় হতে চায়। কিন্তু আমরা লক্ষ্য করেছি স্বাধীনতার এই চুয়ান্ন বছরে আমাদের শ্রমজীবী মানুষগুলো এই অধিকার থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত হয়েছে।
অনেকবারই শ্রম আইন হয়েছে, যেরকম দুই হাজার ছয় সালে শ্রমিকদের আইনের সেখানে বেশ সুবিধার কথা বলা হয়েছে, সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবায়ন নাই। আমরা এবার বলতে চাই যে এবার যে শ্রম সংস্কার আইন যেটা পেশ করা হয়েছে এটা পুরোপুরি বাস্তবায়ন করা হোক, এটা হচ্ছে আমাদের দাবি। এটা যদি বাস্তবায়ন হয় তাহলে ইনশাআল্লাহ শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হবে এবং আমরা যেটা চাই আমাদের মৌলিক চাহিদা, আমাদের ইনসাফপূর্ণ অধিকার প্রতিষ্ঠিত হবে।
দিন ধরে আমাদের শ্রম আন্দোলন এবং শ্রমিকদের জন্য আমাদের কোনো একটা ডকুমেন্ট আমাদের যেটা দরকার ছিল সেটা আমরা এখন পেয়ে গেছি। আমাদের একটা নথি আমরা পেয়েছি যেখানে শ্রমিকদের সমস্ত অধিকারগুলো এবং এদের যে আমরা দীর্ঘদিন যাবত আমরা যেভাবে শোষিত হয়ে আসছি এবং যেভাবে শ্রমিকদেরকে মালিকরা শোষণ করেছে, সরকাররা বিভিন্ন সময়ে শ্রমিকদের উপরে যে দমন পীড়ন চালিয়েছে সেইটাকে অর্থাৎ নিরসন করার জন্য শ্রম কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশটা এখন আমাদের কাছে এসেছে।
শ্রম সংস্কার কমিশনের প্রস্তাবনা, প্রতিবেদন এবং সুপারিশগুলো দেওয়া হয়েছে, সেগুলো আমরা সকলে জানা দরকার এবং সেই ব্যাপারে শ্রমিকদেরকে সচেতন করা দরকার। তার পাশাপাশি ঐক্যবদ্ধভাবে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে এই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য সরকার এবং যথাযথ কর্তৃপক্ষকে বাধ্য করার জন্য আমাদের কাজ করা দরকার।